গাইস, এর আগের পার্টটিতে তোমরা দেখেছো আমরা কিন্তু আমাদের বাইকটার কাজ এতটুকু সম্পূর্ণ করতে পেরেছি। আর ওই ভিডিওটাতে তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে ভাই পার্ট 3 নিয়ে আসেন। আর এর আগের ভিডিওটি ছিল পার্ট 2, আর আজকে ভিডিওটি হলো পার্ট 3। আর আজকে ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো আমার বাইকটার আরো কি কি কাজ করলাম এবং কি কি মডিফাই করলাম। আর এখন আমার হাতে দেখতে পারছো দুইটি কম্পিউটার পাওয়ার সাপ্লাই কেসিং রয়েছে। এখন আবার তোমরা হয়তো অনেকে আমার হাতে পাওয়ার সাপ্লাই কেসিং দেখে ভাবতে পারো যে আমি হয়তো পিসি তৈরি করব, কিন্তু মোটেও আমি কম্পিউটার তৈরি করবো না। আজকে এই পাওয়ার সাপ্লাই কেসিং দুইটা আমার বাইকটাতে লাগাবো। আর তারপর দেখতে পাচ্ছ কম্পিউটার পাওয়ার সাপ্লাই কেসিং দুটি কিন্তু আমি বাইকের দুই পাশে লাগিয়ে নিই। গাইস, আমার বাইকের দুই পাশে পাওয়ার সাপ্লাই কেসিং ইউজ করাতে বাইকের লুকটা কিন্তু তেমন ভালো লাগতেছিল না। আর আমার বাইকটাতে এই কেসিং দুটি ইউজ করাতে তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলে যাবে। আর তারপর ওই কাজটি শেষ হয়ে গেলে আমি কিন্তু আমার বাইকের পিছনের সিটটা ডিজাইন করতে থাকি। আর আমার বাইকের পিছনের সিটটা ডিজাইন করার জন্য আমি কিন্তু অনেক ভাবনা চিন্তায় ছিলাম। আর তারপর অনেক চিন্তা ভাবনার পর মাথায় একটি ডিজাইন আসে এবং ওই ডিজাইন আমি কাজ করতে থাকি। আর তারপর আমি কিছু অংশ লোহার বক্স পাইপ নিয়ে সুন্দর করে মার্ক করে নেই। আর মার্ক করা শেষ হয়ে গেলে গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে সুন্দর করে মার্ক বরাবর কেটে নিই। আর তারপর লোহার বক্স পাইপ দুইটা কেটে এরকম ডিজাইনে করে নিই। আর তারপর লোহার বক্স পাইপ দুইটা বাইকের পিছনে সুন্দর করে ওয়েল্ডিং করে লাগিয়ে নিই। আর তারপর তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাইকের সিটটার ডিজাইন কিন্তু এরকম হয়। আর আমার এই বাইকের পিছনে সিটটার ডিজাইন কেমন লাগছে কমেন্ট অবশ্যই বলে যাও। আর তারপর বাইকের সিট ডিজাইন করা শেষ হয়ে গেলে আমরা আমাদের বাইকের হেডলাইটটা ডিজাইন করতে থাকি। আর হেডলাইটটি ডিজাইন করার জন্য আমরা প্রথমে পেপার কেটে নিই। আর তারপরে ডিজাইন করা পেপার লোহার প্লেন সিটের উপর বসে সুন্দর করে মার্কার দিয়ে মার্ক করে নিই। আর তারপর মার্ক করা শেষ হয়ে গেলে গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে মার্ক বরাবর কেটে নিই। আর তারপর দেখতে পাচ্ছ এরকম ডিজাইনের কিন্তু কেটে নিই। আর তারপর মাঝ বরাবর মার্কারের সাহায্যে সুন্দর করে একটি দাঁড় দিয়ে নিই। আর তারপর এটাকে গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে কেটে দুই টুকরো করে নিই। আর তারপর মাঝ বরাবর একটু অ্যাঙ্গেল করে সুন্দর করে ওয়েল্ডিং করে নিই। গাইস, আমার এই বাইকের হেডলাইটটা যে ডিজাইনে তৈরি করতেছি এই ডিজাইনে কিন্তু আমি আরো একটি বাইক তৈরি করেছিলাম। আর ওই বাইকের হেডলাইটটিও কিন্তু আমি এরকম ভাবে ডিজাইন করেছিলাম। গাইস, তারপর বহুত পরিশ্রম এবং অনেক কাজ করার পর কিন্তু আমাদের বাইকের হেডলাইটটার ডিজাইনটা এরকম হয়। গাইস, শুধু কিন্তু এটুকুতেই শেষ নয়, এখানে কিন্তু আরো অনেক ডিজাইন করা বাকি আছে এবং এটাতে আরো অনেক কাজ করতে হবে আমাকে। আর তারপর আবারও লোহার প্লেন সিটে সুন্দর করে একটি বৃত্ত এঁকে নিই। আর তারপরে বৃত্ত আকারটি সুন্দর করে গ্রাইন্ডিং মেশিনের সাহায্যে কেটে নিই। আর তারপর এটা গোল করে কাটা শেষ হয়ে গেলে এটা কিন্তু আমরা এখানে এইভাবে লাগিয়ে নেব। আর এখন তোমরা পেপারে লক্ষ্য করলে দেখতে পারবে আমাদের বাইকের হেডলাইটের ডিজাইনটা কিন্তু অনেকটা এরকম হবে। আর পেপারের মধ্যে এই ডিজাইনটা দেখতে আমার কাছে অনেকটা শিয়ালের মাথার মতো লাগতেছে। গাইস, তোমাদের কি মনে হয় এই বাইকের হেডলাইটটা কি তোমাদের চেনা চেনা লাগে কিনা, কিংবা বাংলাদেশে কোন বাইকের হেডলাইটের সাথে এটা মিল আছে কমেন্ট অবশ্যই বলে যাও।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস, এর আগের কিছু ভিডিওতে তোমরা দেখতেছো আমরা কিন্তু একটা নতুন ধরনের বাইক তৈরি করতেছি। আর আমাদের বাইকের কাজ কিন্তু এতটুকু সম্পূর্ণ করতে পেরেছি, দেখতে পাচ্ছ গাইস। তো এইখানে আমরা কিন্তু আমাদের পিছনের সিটটা, বাইকের পিছনের সিটটা ডিজাইন করেছি। দেন এইখানে দেখতে পাচ্ছ দুইটি কম্পিউটার পাওয়ার সাপ্লাই কেচিং লাগিয়েছি। তো এই দুইটা লাগিয়ে তেমন ভালো দেখা যাচ্ছে না, এটা আমরা চাইতেছি যে মডিফাই করতে। তো এইখানে দেখতে পাচ্ছ এই যে সামনে আমরা হেডলাইটটা ডিজাইন করতেছি, হেডলাইটটা ডিজাইন করেছি আর কি। আর এই যে দেখতে পাচ্ছ হেডলাইটের ডিজাইনটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবে। আর বাংলাদেশে কোন বাইকের হেডলাইটের সাথে এটা মিল আছে, আমি বলতেছি না কেউ, তোমরা কে কে জানো যে এই ডিজাইনটা কোন বাইকের সাথে মিল আছে, কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবে। তো আমাদের বাইকের কাজ কিন্তু এতটুকু সম্পূর্ণ করতে পেরেছি। তো আমরা চাচ্ছিলাম যে এই বাইকটাতে এলপিজি গ্যাস সিস্টেম করবে, পেট্রোল এবং এলপিজি গ্যাস দুইটা সাহায্যে চলবে। তো এখানে এই যে এতটুকু জায়গা খালি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা এলপিজি গ্যাস সিস্টেম করবো চিন্তা করতেছি, মানে এলপিজি গ্যাস প্লাস পেট্রোল দুইটা দিয়ে চলবে বাইকটা। তো তোমাদের কি মনে হয় এলপিজি গ্যাস সিস্টেম করবো কি না? যদি এলপিজি সিস্টেম করতে চাই তাহলে কোনটা বেস্ট হবে, এলপিজি করবো নাকি পেট্রোল দিয়ে খালি পেট্রোল অনলি পেট্রোল দিয়ে চলবে? কমেন্ট অবশ্যই বলে যাবে যে আমি কোনটা করব। যে দেখতে পাচ্ছ অনেকে কমেন্ট করেছিল যে ভাইয়া তোমার বাইকের ইঞ্জিনটা কত সিসি? তো এটা হলো দেখতে পাচ্ছ মাত্র 80 সিসির একটি ইঞ্জিন। আর এই যে দেখতে পাচ্ছ বাইকের কাজ কিন্তু এতটুকু সম্পূর্ণ করতে পেরেছি। আর বর্তমানে ফেসবুক বাংলাদেশ থেকে ব্যান থাকায় এই বাইকটার কাজ এতটুকুই, মানে এইটুকু মধ্যে সীমাবদ্ধ আছে, মানে বন্ধ আছে বাইকটার কাজ। তো ফেসবুক যদি স্টার্ট হয় কয়েকদিনের মধ্যে তাহলে বাইকের কাজটা আবারও শুরু করবো, কারণ ফেসবুকে আমার পেমেন্ট পড়ে আছে, আর পেমেন্ট না পাওয়ার পর্যন্ত আমি এই বাইকটার কাজ করতে পারতেছি না। তো দেখি ফেসবুক যদি ছাড়ে কিংবা আমার পেমেন্টটা যদি আসে তাহলে বাইকের কাজ করবো আবারও নতুন করে, মানে আরো অনেক কিছু ডিজাইন করব। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাইকটাতে অনেকে কমেন্ট করে যে ভাই ফুয়েল ট্যাঙ্কি কোথায়? তো এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে এটা হলো ফুয়েল ট্যাঙ্কি। এই যে একটু এইখান থেকে এতটুকু পর্যন্ত পেট্রোল থাকবে, এইখানে প্রায় 1 লিটারের বেশি বেশি পেট্রোল মানে ভরা যায়। তো আরো এই বাইকটাতে অনেক কাজ বাকি আছে, কেবল মনে করো 80% কাজ করতে পেরেছি, আর 20% কাজ বাকি আছে। আর এই 20% কাজে সবকিছু। তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমাদের বাইকের ডিজাইনটা কেমন লাগবে, এখানে দেখতে পাচ্ছ স্টারিং থাকবে, মানে হ্যান্ডেল যেটাকে বলে, তো এটা এরকম ভাবে থাকবে। আর এখন আমরা এই বাইকটা চালাবো এইভাবে। তো গাইস যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। দেখা হচ্ছে তোমাদের সাথে এই বাইকটার পার্ট মানে পরের পার্টে বা পরের ভিডিওতে। তো ভাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো এরপরে এই বাইকটার কি কি কাজ করলাম তা জানতে হলে পরের পার্টের জন্য কমেন্ট করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।